হ্যালো বন্ধুরা, welcome আমার একটা মিনি ব্লগ ভিডিওতে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। প্লিজ স্কিপ না করে তোমরা একটু দেখো বন্ধুরা। আর যারা
না কাটো
কালিরে তোল এবার।
নতুন আছো ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।
কাটো কাটো। মা এনেছে বাজার থেকে ইলিশ মাছ, এই ইলিশ মাছটাই কাটছে মা, দেখো কিভাবে কাটে। তারপরে কি রান্না করবে ইলিশ মাছ?
আজ ইলিশ মাছের ঝোল করবো আলু দিয়ে।
পাতলা ঝোল করবে।
বাইরে এত সুন্দর ওয়েদার, পুরো সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে ইলিশ মাছ আর কি চাই। কার কার ইলিশ মাছ খুব ভালো লাগে বন্ধুরা বলো তোমরা কমেন্টে। আর দেখতেই পাচ্ছ ইলিশ মাছটা পুরো তাজা ছিল, একদম পুরো লাল লাল, পুরো দেখেই বোঝা যাবে রক্তগুলো। তো এখানে ইলিশ মাছটা মা কেটে নিচ্ছে, ভেতরে পেটে ডিমও ছিল, ছোট ইলিশ তো, আর এত বৃষ্টি হচ্ছে অনেক কম দামে পাওয়া গেছে, তাই জন্য মা দুটো ইলিশ নিয়ে চলে এসেছিল।
ডিম বেরিয়েছে ইলিশ মাছ,
তো দেখতে থাকো।
খোকা ইলিশ এনেছে, খোকা ইলিশ।
এমনি মাছ ভালো, ঠিক আছে।
এই যে হুম
ধুয়ে কেটেছি, এবার অল্প একটু ধুয়ে নেব।
বেশি ধুতে নেই ইলিশ মাছ।
নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। মাছগুলো ভেজে নেবো একটু একটু করে। পয়সা দেন না, পয়সা দিলে তো আনতে গরম হয়। ইলিশ মাছ বেশি ভাজবো না, এপিটিপ করে মাছটা ভেজে নেবো।
ডিম এসছে না ইলিশ মাছে?
হুম, মাছের ডিম চলে এসছে খোকা ইলিশ।
তো সকালবেলায় ইলিশ মাছ রান্না শুরু করে দিয়েছে। তো বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এদিকে মা ইলিশ মাছ ভেজে যাচ্ছে। তো তোমাদের বাড়িতে তোমাদের মারা কিভাবে রান্না করে ইলিশ মাছ সেটাও আমাকে বলতে পারো।
স্বাদ। আর মানে বৃষ্টির জন্য ইলিশ মাছটা অনেক অনেক উঠছে, ছোট ছোট ইলিশ।
কেউ যদি নতুন নতুন ইলিশ মাছের রেসিপিও জেনে থাকো, ভাপা আর নর্মাল ঝোল ছাড়া, সেটাও আমাকে কমেন্টে বলতে পারো।
আর সেই ইলিশগুলো খেতে অনেক বেশি ভালো।
তো মা আজকে ইলিশ মাছের ঝোলই করছে, তো তোমরা রেসিপিটা দেখতে থাকো যারা জানো না।
কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে কমেন্টে বলো। তো দেখো মায়ের এখানে মাছ ভাজা হয়ে গেছে।
তো এখানে অলরেডি মাছটা ভাজা প্রায় হয়েই এসেছে, তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
খুব কষ্ট। কালো জিরে দিলাম, কালো জিরেটা হয়ে গেল, এবার আলু দিয়ে দেবো। আলু দিয়ে ভাজা ভাজা করবো, করে তার মশলা ভাজা, এই আলু ভাজা হয়ে গেছে। এবার
দিতে হবে।
একটু মশলা দিয়েছি কালো জিরে, সাদা জিরে একটু বেশি, কালো জিরে অল্প, তারপর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করলাম, একটু নুন দিয়েছি, কালো জিরে তো তেতো লাগবে পেস্ট করলে, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
মশলাটা?
এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
বন্ধুরা, ইলিশ মাছের মায়ের হাতের রেসিপির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
খাচ্ছে?
দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।